আসসালামু আলাইকুম,প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? রানার্স মোটরসাইকেলে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular 20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। রানার গ্রুপ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পদের নাম হলো senior executive sales division, Runner properties লিমিটেডের জন্য। তবে কতজন লোক নিবে সেটি স্পষ্ট উল্লেখ নেই। আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয় থেকে মাস্টার্স। যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি আপনার বয়স হতে হবে 25 থেকে 32-এর মধ্যে। যাদের 2 থেকে 3 বছরের প্রাসঙ্গিক কাজের অভিজ্ঞতা আছে তারাও আবেদনের সুযোগ পাচ্ছেন। আর এই পদে নির্বাচিত হলে প্রতিষ্ঠান থেকে সুযোগ সুবিধা পাবেন TA, mobile bill, insurance, profit share, বিদেশ ভ্রমণের ভাতা, সাপ্তাহিক 2 দিন ছুটি, লাঞ্চ সুবিধা, অর্ধেক ভর্তুকি, বেতন পর্যালোচনা, উৎসব বোনাস বছরে 3টি ইত্যাদি সুযোগ সুবিধা প্রদান করা হবে। কর্মক্ষেত্র অফিসে, চাকরির ধরন ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র ছেলে নেওয়া হবে। কর্মস্থল ঢাকা তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular 20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। বিজ্ঞপ্তির আবেদনের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular 20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।